আমরা কিচ্ছু করিনি, জাস্ট যারা
কি করতেছেন?
ওই যে ম্যাডাম ছিল, ম্যাডামের সামনে আমরা দাঁড়াচ্ছিলাম।
কথা বলতেছি। ম্যাডাম ছিল ভিতরে, যখন ম্যাডাম জরিমানা করতেছিল তখন আমরা গেছিলাম।
মানুষের কল্যাণে কাজ করেন, একটা পরিবর্তন করেন।
স্যার না না, আমি স্যার ওই ধরনের কোনো কথাই বলিনি, আমি ওই ধরনের কোনো কথাই বলিনি। জাস্ট এখানে দোকানগুলো বন্ধ বললাম যে দোকানগুলো বন্ধ করা দরকার ছিল কেন?
না, এখানে প্যানিক মব সৃষ্টির কোনো কথা না, আমি তো আছি, আমার সাথে কথা হচ্ছে।
সরকারি কোনো ডিপার্টমেন্টের পিছনে যদি আপনি কোনো ষড়যন্ত্র করেন, যদি কোনো প্রমাণ পান, আপনাকে কিন্তু গ্রেপ্তার করে ফেলা হবে, বুঝতে পেরেছেন?
তাহলে অবশ্যই আমার ইয়ে হবে, অবশ্যই অবশ্যই
তারা তো নাই কেউ এখানে, আমরা কেবল
এখানে অনেকেই আছে, অনেকেই আছে।
আমরা ওই ব্যাপারে কথা বলছিলাম।
আমরা কিন্তু এটা আরো ভালো শক্ত নজরদারিতে রাখবো আপনার এই সার্কেলটা। অনিয়ম পাওয়া গেলে আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে এবং আপনার সহযোগিতা আমরা চাই। এবং এর এগেনস্টে যদি কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে রোগীদের জিম্মি করে ওষুধ ব্যবসাকে অন্য ব্যবসায় রূপান্তরিত করতে চায়, তার বিরুদ্ধে কিন্তু আমরা শক্ত ব্যবস্থা নিব।
অবশ্যই চাই। এবং
সময় ওষুধের দাম বেশি রাখা, ওষুধ ভোক্তাকে বা রোগীকে জিম্মি করে যেগুলোর এমআরপি থাকে না সেগুলো বেশি মূল্যে বিক্রি করা, এমন আমরা আগে নমুনা পেয়েছি যখন মাইলস্টোন আগুন লেগেছিল। ঠিক আছে, এরকম কোনো কিছু যদি আপনার পরিলক্ষিত হয় আমাদের অবহিত করবেন, আমরা সেই প্রতিষ্ঠানটা বন্ধ করে দিব এবং তাদের লাইসেন্স বাতিলের জন্য ওষুধ প্রশাসন বরাবর চিঠি দিব।
ধরনের কথা না, আমার দোকানে যেহেতু হয়েছে, আমি এখানকার মানে মোহাম্মদপুর আদাবর থানার সভাপতি, ওনারা আমার সঙ্গে কথা বলতেছে। অন্য ওষুধ, হ্যাঁ, আদাবর থানা আমি সভাপতি, বিসিডিএস, রাইট, জি।
আদাবর থানা, আদাবর থানা বিসিডিএস না? আচ্ছা, উনি ওনার পরিচয়
সো সেই হিসাবে আর এখানে অন্য কোন কয়েকজন, আমার একজন সদস্য, হ্যাঁ, ওষুধ
সদস্য, আপনার পরিচয় কোনটা?
আমার হচ্ছে ইসমি ফার্ম।
স্ত্রী ফার্মা, জি, এলাকার সোনার দাম না একটা মেডিসিনের দোকান এটা।
ইসমি। এটা কি আপনার বক্তব্য না? এটা আপনার বক্তব্য না? আপনি যদি স্বনামধন্য হতেন তা আপনি দোকান থেকে এখানে আসছেন কি ব্যবসায়ীদের উস্কানি দিতে?